নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব ডাব্লিউবিপি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জেনারেল নলেজ প্রশ্নের উত্তর নিয়ে। ডাব্লিউবিপি এক্সামের জন্য কিন্তু এই সমস্ত প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগুলো বিগত কিন্তু W B P, W B P K P, W B P constable প্রভৃতি নানান পরীক্ষায় কিন্তু এসেছে। এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের জন্য তাই ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, সেই জন্য একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখো, যাতে এই রকমের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বাংলায় বর্গী আক্রমণ কোন নবাবের সময়কালে হয়েছিল? সঠিক উত্তর আলীবর্দী খাঁ। মানব দেহের কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? সঠিক উত্তর পিটুইটারি গ্রন্থিকে। কোন প্রাচীন সভ্যতায় হাইরোগ্লিফিক লিপি পাওয়া যায়? মিশরীয় সভ্যতায়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাইতে। কোন গভর্নর জেনারেল নিজেকে বেঙ্গল টাইগার বলতেন? Lord Wellesley. উচ্চতাজনিত ভয়কে কি বলা হয়? একোফোবিয়া। ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. কার তত্ত্বাবধানে ভারতীয় জাদুঘর স্থাপিত হয়? Doctor Nathaniel Wallich. Scientific society কে প্রতিষ্ঠা করেছিলেন? স্যার সৈয়দ আহমেদ খান। মটর গাছের মূলে অর্বুদে বসবাস করে কোন ব্যাকটেরিয়া? রাইজোবিয়াম। ভারতীয় মুদ্রার নতুন চেহারা কে অঙ্কন করেছেন? ডি উদয় কুমার। অজাতশত্রু কার প্ররোচনায় পিতাকে হত্যা করেছিলেন? দেবদত্ত। তরল পদার্থের ফোঁটা গোলাকৃতি হওয়ার কারণ পৃষ্ঠটান। সংবিধান অনুসারে কম্পট্রোলার ও অডিটর জেনারেলের কার্যকাল কত? ছ বছর। পক প্রণালী কোন দুটি দেশকে পৃথক করেছে? ভারত ও শ্রীলঙ্কা। ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? নয়টি। কার্যকালীন সময়ে প্রথম কোন ভারতীয় রাষ্ট্রপতির মৃত্যু হয়েছিল? জাকির হোসেন। কোন গভর্নর জেনারেল স্বত্ববিলোপ নীতির সঙ্গে সম্পর্কিত? লর্ড ডালহৌসি। সিকিম কোন বছরে ভারতের বাইশতম অঙ্গরাজ্যে পরিণত হয়? উনিশশো পঁচাত্তর সালে। সূর্যের আলোতে কোন ধরনের ভিটামিন থাকে? Vitamin D. খলসার পথিকৃৎ কে ছিলেন? গুরু গোবিন্দ সিং। তারিণী খুড়ো চরিত্রের স্রষ্টা কে? সত্যজিৎ রায়। পোল্যান্ডের জাতীয় প্রতীক কি? সাদা ঈগল। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি গৃহীত হয়েছিল? লাহোর অধিবেশন।
কবুলিয়াত ও পাট্টা কে প্রবর্তন করেন? শের শাহ। বিবেকানন্দকে স্বামীজি উপাধি দেন কে? অজিত সিং। পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়? M G Ranade. Indian Republican আর্মির প্রধান নেতা কে ছিলেন? সূর্য সেন। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? মাদাম কামা। সতীশ ধবন মহাকাশ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ। মোহাম্মদ ঘুরির সেনাপতির নাম কি? বখতিয়ার খলজি। ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? মুম্বাই। কালকূট ও ভ্রমর কার ছদ্মনাম? সমরেশ বসু। দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপে ভগৎ সিংয়ের সঙ্গী কে ছিলেন? বটুকেশ্বর দত্ত। হায়দ্রাবাদের শাসককে কি বলা হয়? নিজাম। বায়ুমণ্ডল না থাকলে আকাশের বর্ণ কি হতো? কালো। ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি গৃহীত হয়েছিল? লাহোর। কোন দেশকে ইউরোপের ককপিট বলা হয়? বেলজিয়াম। আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেতাজির হাতে কে তুলে দিয়েছিলেন? রাসবিহারী বসু। পারসেক একক দিয়ে কি পরিমাপ করা হয়? মহাজাগতিক দূরত্ব। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই কোন চারণ কবি গাইতেন? রজনীকান্ত সেন। বিধান পরিষদের সদস্য হতে গেলে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স হতে হবে? তিরিশ বছর। গুরুমুখী বর্ণমালার প্রচলন কে করেন? গুরু অঙ্গদ। মহাকবি কালিদাস কোন সম্রাটের রাজ্যসভা অলঙ্কৃত করেছিলেন? গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ব্রেইল লেখা হয় কয়টি বিন্দু দিয়ে? ছয়টি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? Doctor Umeshchandra Bandyopadhyay. Vitamin B নাইনের রাসায়নিক নাম কি? Folic acid. Kalketu the Hunter চিত্রটি কার আঁকা? অবনীন্দ্রনাথ ঠাকুর। বিখ্যাত রাজনীতি বিষয়ক গ্রন্থ the Prince এর রচয়িতা কে? নিক্কোলো মাকিয়াভেলি। লিখেছিলেন উনিশশো পনেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে। কোন শহরে অরুণ জেটলি স্টেডিয়াম অবস্থিত? দিল্লিতে। নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে গৌতমীপুত্র সাতকর্ণী। শেষ হলো আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম গুরুত্বপূর্ণ ডাব্লিউবিপি এক্সামের জন্য ডাব্লিউবিপি কিছু গুরুত্বপূর্ণ পূর্বের প্রশ্ন উত্তর। এই সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু বিগত কম্পিটিটিভ এক্সামে এসেছে। সেই জন্য W B P S I, W B P constable, W B P এক প্রভৃতি এক্সামের জন্য কিন্তু এই সমস্ত প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই কারণে তোমরা একটু স্কিপ না করে আজকের ভিডিওটা পুরোটা দেখো। আজকের ভিডিওটা তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও ফর অল নোটিফিকেশান। সাথে একটি লাইক করো আর তোমার বন্ধুদের সাথে কিন্তু অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। তাহলে চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।